আরেকটু জোরে দৌড়াও, আরেকটু জোরে।
আমি তোমাকে ধরছি।
সবাই সাবধানে থেকো, ব্যথা পেও না। বাচ্চারা, তোমাদের পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। ধৈর্য সহকারে বসো, এক এক করে রেজাল্ট দেয়া হবে।
পরীক্ষায় ভালো করে কিছুই লিখতে পারিনি, 10 নম্বর পাই কিনা সেটাই সন্দেহ।
আমারও একই অবস্থা। আমার তো মনে হচ্ছে এবার পরীক্ষায় মুরগির ডিম পাবো। বাড়ি গেলে আম্মু বেদম পিটাবে। তোদের সাথে থেকে থেকে আমার পড়াশোনাও তাল গাছে উঠে গেছে, এখন না জানি কি হয়। বুক ধুক ধুক করছে।
কত সময় হয়ে গেল কিছু খাইনি। অনেক জোরে ক্ষুধা লেগেছে, মনে হচ্ছে পেটের ভিতর ইঁদুর দৌড়াচ্ছে। বাহ, এই পুকুরে তো অনেকগুলো মাছ আছে। <laughs> যাক বাবা, আজ পেট ভরে সুস্বাদু মাছ খেতে পারবো।
গণিত মজার বিষয়, তাই না? ওহ, ফলাফল এসে গেছে?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, দেখি কে কেমন করেছে।
আজ আমি শেষ রে বল্টু, আজ আমি শেষ। এহি হে এহে। এভাবে কাঁদিস না বন্ধু, আমিও তো পরীক্ষায় ঠিকমতো লিখতে পারিনি, তাই বলে কি এভাবে কাঁদতে হয়?
রোল 17 পেয়েছে 50 মার্ক। আকাশ, তোমার থেকে আরো ভালো মার্কস আশা করেছিলাম। সামনে থেকে আরো পরিশ্রম করবে।
বন্ধুরা, ম্যাডামের হাতে শহীদ হওয়ার জন্য প্রস্তুত হও, দুর্ভাগ্য ঘনিয়ে আসছে।
আবরাকা ডাবড়া ছু মন্তর ছু। দেখা যাক এবার কপালে কি আছে।
মারিয়া পেয়েছে 70 মার্ক, জাহিন পেল 82 মার্ক, নুসরাত 62 মার্ক, মাহাদি 85 মার্ক, সুমি 73 মার্ক।
এর পরের খাতাটাই মনে হয় আমার। রেজাল্টের ভয়ে এখনই আমার মাথা চক্কর দেওয়া শুরু করেছে।
বাহ, এত সুন্দর মার্ক! বাবা ফাহিম, আজ তোর গার্জিয়ানকে আমি ডাকবো। তুই 100-তে 7 কিভাবে পেলি সেটার হিসাব আজ তোকে দিতেই হবে।
<laughs> বন্ধু, আমি মাত্র 7 মার্ক পেয়েছি। আজ বাসায় গেলে আমার আম্মু আমাকে 7 জমির নিচে গেড়ে দিবে।
বল্টু আর নাহিদ, তোরাও ফেল মেরেছিস। তোদের বাবা মাকেও আজকে ডাকবো। সবাই পাস করলো আর তোরা তিনজনে কিভাবে ফেল করলি সেটার জবাব দিতে হবে।
নে, এবার আমিও ফেল মারলাম। 3 ফেলটুস একসাথে ফেল মেরেছি। আমার বাবা আজ আমাকে বাড়ি থেকে বের করে দিবে মনে হচ্ছে।
বাহ, এই তো একটা মাছ পেয়েছি।
আজ আমার ভাগ্যে কি ফাটা জুতো ছাড়া ভালো কিছু নেই? ক্ষুধার জ্বালায় চোখে ঘোলা দেখতে শুরু করেছি।
আজ বাড়ি না যাওয়াই ভালো, পরিস্থিতি আশঙ্কাজনক। বাড়ি গেলে আব্বু আম্মু পটাশ পটাশ করে বেত দিয়ে পিটিয়ে পাছা লাল করে দিবে। যদি বাড়ি না যাই তাহলে কোথায় থাকবো? রাত কাটাবো কোথায়? নাকি এভাবেই রাস্তায় রাস্তায় ঘুরতে থাকবো?
সেটাই তো, আমরা থাকবো কোথায়? আর আমাদের আব্বু আম্মু আমাদের না পেলে অনেক রাগ হবে আর পেরেশানিতে পড়বে, পরে আমাদের পেলে ঠিক যে মারবে।
এটা নিয়ে চিন্তা করিস না, বনের ওপারে আমার নানুর বাসা আছে, আজ রাত আমরা ওখানেই থাকবো। আমি বন জঙ্গলে যেতে অনেক ভয় পাই, যদি বাঘ এসে আমাদের খেয়ে ফেলে তাহলে কি হবে? আমি আছি তো, আমি তোদের বাঁচিয়ে নিব, দুশ্চিন্তার কিছু নেই।
বাহ, এদের ব্যাগে তো টিফিন বক্স দেখা যাচ্ছে, নিশ্চয় এগুলোতে খাবার আছে। যাই খুলে দেখি। যাক, শেষ মেশ খাওয়ার মতো কিছু পাওয়া গেল।
খাবার খেয়ে পেট ভরলো, এখন যেয়ে দেখি ওরা কোথায় যাচ্ছে এই সময়।
আব্রাকাডাবরা, ছু মন্তর ছু।
তোরা দেখেছিস গাছে কত সুন্দর আম ধরেছে? চল তাহলে আমরা আগে আম খেয়ে নেই।
আমি তো কোনোভাবে আম তুলতে পারছি না, এখন কি করব?
আমার মনে হয় পাথর দিয়ে ঢিল মারতে হবে, তাহলে আম আপনি আপনি নিচে পড়ে যাবে, এত কষ্ট হবে না।
ঠিক আছে, তাহলে সকলে মিলে পাথর জমা করি, তারপর মজা করে আম খাবো।
এমনিতেও ক্ষুধা লেগেছে। এবার ঢিল মেরে দেখি কি হয়। আমটা ভীষণ মজা, এইবার আমি ঢিল ছুড়ব। তোর দ্বারা হবে না নাহিদ, তুই অন্য কিছু খা।
ওই তো সামনে আরো কত কত ফলের গাছ দেখা যাচ্ছে, চল যাই। আরে বাহ, এখানে তো অনেক ফল আছে। চল আমরা সব ফল খাই। এই কলাটা খুব মিষ্টি। আমি এই লাল ফলটা নিব। ফাহিম, আমরা তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এলাম। আমার খুব ভয় লাগছে। আর কতক্ষণ লাগবে পৌঁছাতে?
এই তো প্রায় চলে এসেছি, আরেকটু আগে বাড়লে পেয়ে যাব। ধৈর্য ধরে হাঁটতে থাক।
আমরা কি হারিয়ে গেছি?
আমার খুব ভয় করছে।
ওইটা কিসের শব্দ ছিল? আমার কাছে শব্দটা শিয়ালের ডাকের মতো লাগছে। এখানে থাকা অনেক বিপজ্জনক, এর উপর আবার আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। সব দোষ ফাহিমের, ওর জন্যই আজ আমাদের এই বিপদে পড়তে হলো। বাসায় ফিরলেই ভালো হতো। আমার উপর দোষ চাপিয়ে দিস না, আমি তো আর জানতাম না যে এভাবে পথ হারিয়ে ফেলবো। জানলে তো আর আসতাম না। এখন যা গেছে সেটা নিয়ে ভেবে লাভ নেই। চল দেখি কোনো পথ খুঁজে পাওয়া যায় কিনা। রাত হবার আগে বন থেকে বের হতে হবে। এটা কিভাবে সম্ভব? আমার চোখে বিশ্বাসই হচ্ছে না। এটা এখানে কিভাবে? ওইটা দেখছিস? একটা কুঁড়ে ঘর। এই বনের মধ্যে কুঁড়ে ঘর, ভালো লাগছে না রে।
এসো এসো বাচ্চারা, ভয় নেই, একদমই ভয় নেই। তোমরা কোথা থেকে এসেছো?
আমরা পাশের গ্রাম থেকে এসেছি। উনার চোখ লাল কেন?
এসো বাছা, আমি তোমাদের খাওয়াবো, ঘুমানোর জায়গা দেব, তোমাদের কোনো ভয় নেই।
আমাদের এখানে থাকতেই হবে। রাত হয়ে গেছে, ও আর কোনো উপায় নেই।
ফাহিম, ফাহিম, বাইরে এসো। কে কে ডাকছে? তুমি কে? এত রাতে এখানে কেন?
সেটা পরে বলছি, আগে চলো, আমি তোমাকে কিছু দেখাবো।
ঠিক আছে, চলো। ফাহিম কোথায়? তাকে তো দেখছি না। এই রাতে ফাহিম কার সাথে বনের ভিতর যাচ্ছে? যে দেখি তো। আমরা কোথায় যাচ্ছি আর কতটুকু রাস্তা বাকি? আজ ভোজ হবে।
কোথায় পালাচ্ছিস? দাঁড়া, আমি আসছি।
বল্টু, আমাকে বাঁচা, না হলে ওই শাকচুন্নি আমাকে মেরে ফেলবে।
এত দৌড়ে কোনো লাভ হলো? শেষমেশ তোদের আমার হাতেই মরতে হবে।
ওকে ছেড়ে দে বুড়ি, না হলে তোর চুল টেনে ছিঁড়ে ফেলবো।
তুই কে রে? তুই আমার সামনে দাঁড়াস? এত বড় সাহস!
বাহ, ছেলেটার ভালোই সাহস আছে। বন্ধুকে বাঁচাতে শাকচুন্নির সাথে লড়াই করছে।
ছেলেটা আমার কাজে আসবে, ওকে আমার সাহায্য করতেই হবে। আব্রাকা ডাবরা ছু মন্তর ছু।
আমি এত শক্তি পাচ্ছি কেন?
শক্তি বেশি হয়ে গেছে? আয়, তোর সব শক্তি আমি এখন বের করে দিব।
আজকের পর আর কখনো পাঙ্গা নিতে আসবি না।
আলো, আমি ফিরে আসবো, তোদের কাউকেই ছাড়বো না।
আপনি কে? হঠাৎ কিভাবে উপস্থিত হলেন? আমাদের ক্ষতি করবেন না তো?
না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি তোমাদের বাঁচিয়েছি। আমি তোমাদের বন্ধু জিন জাগ্গু।
তোরা এখানে, আর আমি কতক্ষণ ধরে তোদের খুঁজছি। আর উনি কে? নাহিদ, উনি আমাদের জিন বন্ধু, উনি অনেক ভালো।
তোমরা সব ছেড়ে এই বনে কেন এসেছো জানতে পারি কি? হুম?
আমরা পরীক্ষায় খারাপ করেছিলাম, তাই সিদ্ধান্ত নেই বাড়ি যাব না। পরে ফাহিমের নানুর বাসায় যেতে গিয়ে পথ হারিয়ে ফেলেছি।
তাহলে তোমরা কি এখন তোমাদের বাড়ি ফিরে যেতে চাও? তোমাদের কে কি বাড়ি পাঠিয়ে দিব?
এখন বাড়ি গেলে আব্বু আম্মু মেরে বাড়ি থেকে বের করে দিবে, পরে আবার নানুর বাসায় যেতে হবে। তাই আমার আর বাড়ি যাবার ইচ্ছে নেই। সেটা অবশ্য তুই ঠিক বলেছিস। তাহলে আমিও বাড়ি যাব না, তোর নানুর বাড়ি যাব। নাহিদ, তুই কি করবি? যাবি আমাদের সাথে নাকি বাড়ি ফিরবি? তোরা কেউ যদি না যেতে চাস আমি আর কি করতে পারি? তাহলে আমারও যাওয়া হলো না।
কিন্তু এই জঙ্গল মোটেও ভালো না। তোমাদের এই জঙ্গলে টিকে থাকতে হলে শক্তিশালী হতে হবে।
আমরা শক্তিশালী হব কিভাবে? আমরা তো এখনো বড় হইনি। আপনি তো জিন, আপনি কি আমাদেরকে জাদুর মাধ্যমে বড় ও শক্তিশালী বানাতে পারবেন না?
সেটা অবশ্যই পারবো, ওটা আমার বাঁ হাতের কাই আঙুলের খেলা। তবে তার আগে তোমাদের আমাকে একটা কথা দিতে হবে।
বলুন সেটা কি? আমরা বড় এবং শক্তিশালী হওয়ার জন্য সকল কিছু করতে রাজি আছি।
সেটা হলো, আমি তোমাদের বড় বানিয়ে দেওয়ার পর গুরুত্বপূর্ণ কিছু কাজ দিব, সেগুলো করা লাগবে। ভেবে নাও তোমরা পারবে কিনা।
না, আমাদের আর ভাবার কিছু নেই, আমরা রাজি আছি। এবার আমাদের বড় বানিয়ে দিন।
ঠিক আছে, তোমরা যেহেতু এত করেই চাইছো তাহলে বড় বানিয়ে দিচ্ছি। আবরাকা ডাবরা ছু মন্তর ছু।
নাও, এখন তোমরা এটার উপরে দাঁড়াও। বাহ, নিজেকে তো চিনতে পারছি না। আর বিশ্বাস হচ্ছে না যে সত্যি সত্যি বড় হয়ে গিয়েছি।
নিজেকে এখন অনেক শক্তিশালী লাগছে। বড় হয়ে ভালোই হলো, এখন আর কোনো ভয় নেই।
সবকিছু ঠিক আছে, তবে জিন সাহেব গেল কোথায়? তাকে তো দেখছি না।
উনি হয়তো গুরুত্বপূর্ণ কাজে গেছে, সময় হলে ঠিকই আসবে। এখন চল সামনের দিকে, আগে বাড়ি।
ভাই, হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগেছে, চল খাবারের সন্ধান করি।
আমরা কিছু খাই না খাই, বাঘ আমাদের ঠিকই খেয়ে ফেলবে। দৌড়াও!
আমরা মরে যাব।
আফসোস, এরা বড় হয়েও ভিতুর ডিম রয়ে গেল।
এটা কি দেখছি আমি আকাশে? এটা তো হওয়ার কথা ছিল না। সময়ের আগেই কিছু নড়ে উঠছে। আমাকে খুব শিগগিরই মাহারিয়ানে যেতে হবে, খুব শিগগিরই। যাওয়ার আগে একটা কাজ বাকি। ওদের হাতে দায়িত্ব না দিলে খেলা সম্পূর্ণ হবে না। ওদেরকে ডাকার সময় এসে গেছে। আব্রাকা ডাবরা ছু, মন্তর ছু। সর্দার, হঠাৎ আমাদের ডাকলেন যে, কিছু হয়েছে কি? মাহারিয়ানে যেতে হচ্ছে আমাকে, সময় নষ্ট করার সুযোগ নেই। এই সময়টায় এখানকার সব দায়িত্ব তোদের হাতেই থাকবে।
দায়িত্ব? কিসের দায়িত্ব? একটু বুঝিয়ে বলুন সর্দার, আমরা বুঝতে পারিনি।
12টা মূল্যবান রত্ন ছড়িয়ে আছে এই দুনিয়ার নানা কোণে। তোদের প্রত্যেককে সংগ্রহ করতে হবে তিনটি করে রত্ন। কিন্তু মনে রাখিস, তোরা ওগুলোর কাছে সরাসরি পৌঁছাতে পারবি না। রত্নগুলোর আশপাশে গেলেই তোদের আর কোনো জাদু কাজ করবে না। তাহলে আমরা রত্নগুলো সংগ্রহ করব কিভাবে, যদি আমাদের জাদুই না কাজ করে?
এই দুনিয়ার জীবিত সৃষ্টিদের কাজে লাগাতে হবে। ওদের চালাবি, পথ দেখাবি, দরকার হলে ভেঙে ফেলবি। আমি তোদেরকে স্পেশাল স্যুট পরিয়ে দিচ্ছি। যতক্ষণ এই স্যুট পরে থাকবি ততক্ষণ কোনো জীব তোদের ক্ষতি করতে পারবে না। আব্রাম ডাবরাম ছু। এই লাল ব্যাগগুলো তোদের জন্য। রত্নগুলো পেলে এখানেই যত্ন করে রাখবি।
আর এই নথিগুলোতে আছে ইশারা, কোন জায়গায় কোনো রত্ন লুকানো থাকতে পারে, সব সংকেত এই মানচিত্রেই দেওয়া আছে।
আমি ফিরে এসে যেন একটাও কম না পাই, নলে তোদের পরিণতি এতটাই ভয়ঙ্কর হবে যা কল্পনাও করতে পারবি না। এবার যা, খেলা শুরু হয়ে গেছে। ভুল করার সুযোগ নেই, সবকিছু ঠিকঠাক চাই।